সো হেই হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো তোমরা ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোন টপিক নিয়ে ভিডিও হতে চলেছে। সো ভাই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল আপডেট আসার পর, সমস্যা নাই, আপনারা মানিয়ে নেবেন আমি জানি। আর হ্যাঁ গাইস, আজকে আমরা বের করব নতুন ইভো বট থেকে ইভো গান, ঠিক আছে না? সেই জন্য আমরা মান্থলি মারি। চলো আমরা এখন বের করবো, লাগালে ঢোকা যাক। কি ভাই এখন খেলতাম না, যাও সরো। প্রথমে দেখতে পাচ্ছ সেই লেজেন্ডারি গান প্যারাফেল। প্যারাফেলটাও সত্যি প্যারাফেলটা অনেক ভালো লাগে। তার সাথে আছে M sixty A nine four প্যারাফেল, তারপর এটা কি জানি এম টেন। হ্যাঁ ভাই এম সিক্সটি না বের হলেও হইবে, কারণ আমার এম সিক্সটি পছন্দ হয় নাই, আর প্যারাফেল লাগবো। সো আমরা প্রথম স্পিন মেরে দিলাম। ভাই এগুলো কি দিল? আরে কে আর দেয় ভাই, খেলতাম না সরো। আচ্ছা ওকে, আমরা এখন নেক্সট স্পিন আবার করবো। চলো ফটাফট সে ভাই প্যারাফেলটা দিও প্রথমে, ঠিক আছে গেলি না। চলো নেক্সট স্পিন নব্বইয়ের, দেখিও ভালো কিছু দিও গেলি না। ওই ওই ভাই দুটো বক্স দিছে, টোকেন বক্স তিনটা তিনটা করে ভাই কাট দিছে, যাক তাও লস করেন নাই। চলো নেক্সট স্পিন। ভাই এখন অ্যাড দিও না তো ভাই, খেলতাম না রে। আরে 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 ভাই অন্তপক্ষে বক্সগুলো দাও ভাই। নেক্সট স্পিন। ও ভাই সত্যি ভাই এত তাড়াতাড়ি গেরিনা আমাদের দিয়ে দিল ভাই। ও ভাই সত্যি অসাম। ওকে আমরা প্রথম একটা গান বের করে কমপ্লিট। চলো আমরা এখন নেক্সট গান বের করব। আবার স্পিন নব্বই দিও গেরিনা। ভাই বক্স একটা ফেলাইছে, একটা বক্স কয়টা টোকেন দিবে ভাই? তিনটা ভাই, তিনটার বেশি দিতেছে না ধের। আচ্ছা ওকে সমস্যা নাই। চলো আমরা ফটাফট স্পিন লাগাবো, খালি ফটাফট। নেক্সট এবার তো দিও ভাই। না এবারও দিল না, কি এক অবস্থা, আমার খুবই খারাপ লাগতেছে ভাই। কোনো দেখা দেখি না, শুধু স্পিন করব। বক্স দিছে আর একটা, এবার তো ভালো ভাই, এবার বিশটা টোকেন ধর, বড়টাও বেকার, শুধু তিনটাই করে দিতেছে। চলো নেক্সট স্পিন। ভাই আমি কোনো দেরি করতাম না, খালি ফটাফট স্পিন লাগাইলাম।
ভাই মনে হয় দেরি না করার জন্য শুধু খালি বক্সগুলাই ফেলতে আসে, বক্স তো না টোকেনগুলা। চলো এই স্পিনে কি কিছু দিবে না, শুধু লুডো আঁকে দিবে, কিছু দিবে না। আমিও সেই জেদি, কি দিতেছে দেখ, আমি শুধু ফটাফট স্পিন মারবো আর মারবো। বক্স দিছি, এবারও তিনটা টোকেন। ভাই সত্যি লাক খারাপ, সমস্যা নাই। আর মাত্র আমাদের কত, বেশি না, হালকা কিছু লাগে। চলো এই হালকা কিছু আমরা বের করব। চলো আবার নেক্সট স্পিন, হালকা কিছু আর লাখ লাগে ভাই, দিও দিও না দে ভাই, এত লোড ওয়ার্ক দিলে হয়, অন্তপক্ষে বক্সগুলো দাও। চলো আবারও স্পিন, ফটাস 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 ফট, ভাই কিচ্ছু দিল না ধের। চলো আবারও আমাদের ডায়মন্ড অফ দিতে হবে। আর মাত্র তিনটা স্পিন মারলেই আমরা যে কোনো একটা ইভো গান পাবো। সো চলো ডায়মন্ড অফ দেওয়া কমপ্লিট। ওকে দেখা যাক কি বের হয়। ফার্স্ট স্পিন ভাই দিও না ভাই, গেম লাস্ট স্পিনে যাও না ভাই। ভাই আর মাত্র এটা যদি না পড়ে তারপরে স্পিনে, পরের স্পিন মানে পঞ্চাশ পার্সেন্ট লাখ করতেই হলো গেরিনা। ছি, চেক করার কিছু নাই। চলো স্পিন ফটাস ফটাস ভাই, ও ভাই প্যারাফেল দিয়ে দিছি ভাই, সত্যি আমি খুশি প্যারাফেল দেওয়ার জন্য। Thank you Garena প্যারাফেলটা দেওয়ার জন্য। ভাই এম সিক্সটিটা দিলে আবার মন খারাপ হয়ে যেত, তবে সমস্যা নাই, প্যারাফেল দিছি। চলো সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর এই তো এখন দেখার জন্য ধন্যবাদ। আর যারা হ্যাঁ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ ওয়াচ করলেন thank you. আর হ্যাঁ একটা কথা না বললে না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তবে একটা লাইক করে দিয়েন, আর ভালো দেখে একটা কমেন্টও করতে পারেন। Okay guys, bye.